আকাশবাণী শিলচর। আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সর্দার বল্লভভাই প্যাটেলের 150 বছরের জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় একতা দিবসে গুজরাটের একতা নগর থেকে দেশকে নেতৃত্ব প্রদান। বরাক উপত্যকার তিন জেলায়ও জাতীয় একতা দিবসের বিশেষ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ 289 কোটি টাকা ব্যয়ে লখিমপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন। কেন্দ্রীয় নতুন ও নবীকরণযোগ্য শক্তি দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশীর আজ গুয়াহাটিতে নবীকরণযোগ্য শক্তি বিষয়ক একটি আঞ্চলিক কর্মশালার উদ্বোধন এবং সদ্য প্রয়াত শিল্পী জুবিন গর্গের ছায়াছবি রই রই বিনালে আজ সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও মুক্তি। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার বল্লভভাই প্যাটেলের 150 বছরের জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় একতা দিবসে আজ গুজরাটের একতা নগর থেকে দেশকে নেতৃত্ব দিয়েছেন। শ্রী মোদী একতার প্রতিমূর্তিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে দিনটির কার্যসূচির সূচনা করেছেন। এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একতা দিবসের শপথ বাক্য পাঠ করান। এই বছরের জাতীয় একতা দিবসে দেশের নিরাপত্তা বাহিনীসমূহের শক্তি, নিয়মানুবর্তিতা এবং বীরত্বকে প্রতিফলিত করা আকর্ষণীয় কুচকাওয়াজ প্রধানমন্ত্রী প্রত্যক্ষ করেন। কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, সীমান্ত সুরক্ষা বাহিনী, কেন্দ্রীয় ঔদ্যোগিক সুরক্ষা বাহিনী, ভারত তিব্বত সীমান্ত পুলিশ, সশস্ত্র সীমা বল এবং আসাম, ত্রিপুরা, ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, কেরালা এবং অন্ধ্রপ্রদেশের রাজ্য পুলিশ বাহিনীসমূহ এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেছে। এতে অনৈক্যের মধ্যে ঐক্য এই বিষয়বস্তুকে সামনে রেখে জাতীয় সুরক্ষা গার্ড এবং জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনীর সঙ্গে 10টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতীকপট প্রদর্শন করা হয়। এদিকে প্রধানমন্ত্রী নাগরিকদের একজোট হয়ে দেশের প্রগতির জন্য নিজেকে উৎসর্গ করে বিকশিত ভারতের স্বপ্ন পূরণের আহ্বান জানান। সর্দার বল্লভভাই প্যাটেলের 150 বছরের জন্মজয়ন্তীতে গুজরাটের একতানগরে জাতীয় একতা দিবস উপলক্ষে আয়োজিত সমাবেশে ভাষণ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেছেন যে 2014 সাল থেকেই নকশালবাদ এবং মাওবাদী কার্যকলাপ নির্মূল করার জন্য সরকার দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে। 2014 সালের পূর্বে সমগ্র দেশের প্রায় 100টি জেলায় মাওবাদী কার্যকলাপের প্রভাব ছিল, তবে বর্তমানে তা মাত্র 11টিতে কমিয়ে আনা সম্ভব হয়েছে। তিনি বলেন যে স্বাধীনতার পর সর্দার প্যাটেল এক ভারত শ্রেষ্ঠ ভারতের দৃষ্টিভঙ্গিকে মূর্ত করে 550টিরও বেশি দেশীয় রাজ্যকে একত্রিত করে প্রায় অসম্ভব কাজটি সম্ভব করে তুলেছিলেন।
ভারতের স্বকীয় আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে আলোকপাত করে শ্রী মোদী বলেন যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, শক্তিপীঠ এবং চারধাম সমূহ জাতির জীবনী শক্তিকে মূর্ত করে তুলেছে। এছাড়া দেশের জনসাধারণকে বিশ্বাসের বন্ধনে বেঁধে রেখেছে। তিনি দেশের ভাষিক বৈচিত্র্যের প্রশংসা করে বলেন যে এই বৈচিত্র্যই হচ্ছে দেশের অন্যতম শ্রেষ্ঠ শক্তি। প্রধানমন্ত্রী পক্ষপাতহীন উন্নয়ন এবং দারিদ্র্য নিরাময়ের ক্ষেত্রে সরকারের সাফল্য সম্পর্কে আলোকপাত করে বিগত দশকে প্রায় 25 কোটি লোককে দারিদ্র্যের কবল থেকে মুক্ত করার ক্ষেত্রে সরকার সক্ষম হয়েছে বলে উল্লেখ করেছেন। শ্রী মোদী একতাকে জাতীয় শক্তির মন্ত্র হিসেবে গ্রহণ করার জন্য প্রত্যেক নাগরিকের প্রতি আহ্বান জানান। এছাড়া তিনি সর্দার প্যাটেলের দৃষ্টিভঙ্গিকে স্মরণ করে একটি শক্তিশালী, উন্নত এবং ঐক্যবদ্ধ ভারত গড়ার পথে একযোগে কাজ করে যাওয়ারও আহ্বান জানান। আসামেও আজ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী জাতীয় একতা দিবস হিসেবে পালন করা হয়। এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানে আজ লৌহ মানব সর্দার প্যাটেলকে শ্রদ্ধা নিবেদন করা সহ সকালে একতা দৌড়ের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই দিবস উপলক্ষে সর্দার প্যাটেলের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। মুখ্যমন্ত্রী জাতীয় একতা অক্ষুণ্ণ রাখার জন্য নিজেকে সমর্পণ করতে সবার প্রতি আহ্বান জানান। বরাক উপত্যকার 3 জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে সর্দার প্যাটেলের জন্মবার্ষিকী পালন করা হয়। এই দিবস উপলক্ষে আজ শিলচরে জেলা প্রশাসনের উদ্যোগে প্রতীকী ঐক্য পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রার মাধ্যমে ভারতের লৌহ মানবের অদম্য চেতনা এবং দেশ গঠনে তার ভূমিকাকে স্মরণ করা হয় এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। পদযাত্রায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম, নিহার রঞ্জন দাস, জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ জেলা প্রশাসনের কর্মকর্তা, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, বেসরকারি সংস্থার প্রতিনিধি, ক্রীড়াবিদ, এনএসএস ও এনসিসির সদস্যরা অংশগ্রহণ করেন। এদিকে শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগেও আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে জাতীয় একতা দিবস পালন করা হয়েছে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় সহকারী আয়ুক্ত রূপক মজুমদার জাতীয় একতা দিবসের শপথ বাক্য পাঠ করান। সভায় জেলা আয়ুক্ত শ্রী দ্বিবেদী জাতীয় একতা দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ জাতীয় একতা দিবস উপলক্ষে হাইলাকান্দি শহরে একতা পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় সাংসদ কৃপানাথ মালা, জেলা আয়ুক্ত Abhishek Jain, senior police super Amitabh Sinha, পৌরসভার সভাপতি মানব চক্রবর্তী, জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী সহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন। পাশাপাশি সাংস্কৃতিক কার্যসূচি ও যোগব্যায়াম সহ আত্মসহায়ক গোষ্ঠীর উৎপাদিত সামগ্রীর একটি প্রদর্শনীয় মেলার আয়োজন করা হয়। জাতীয় একতা দিবসের অঙ্গ হিসেবে আগামী 3রা নভেম্বর বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা, আগামী 4 নভেম্বর স্বচ্ছতা অভিযান, সেমিনার ও কর্মশালা, 10ই নভেম্বর জেলা পর্যায়ের পদযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং 11ই নভেম্বর স্বচ্ছতা অভিযান চালানো হবে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ 289 কোটি টাকা ব্যয়ে লখিমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের 205 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতাল এবং নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর পূর্বে তিনি লখিমপুর ক্যান্সার হাসপাতালের বেশ কয়েকটি বিভাগ জনসাধারণের উদ্দেশ্যে উৎসর্গ করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী বলেন যে এই মেডিকেল কলেজটিতে বিএসসি নার্সিং সহ এমএসসি নার্সিং কোর্সের ব্যবস্থা করা হবে। এর জন্য প্রাথমিক প্রস্তুতি শুরু করা হয়েছে বলে তিনি জানান। রাজ্যে আগামী 4-5 বছরের মধ্যে 30টি মেডিকেল কলেজ স্থাপন করা হবে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। তিনি বলেন যে প্রতি বছর দুটি করে মেডিকেল কলেজ স্থাপন করা হচ্ছে। রাজ্য সরকার প্রতি বছর রাজ্যে প্রায় 2000 নার্সকে নিযুক্তি প্রদান করছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান। সুপার স্পেশালিটি হাসপাতালটিতে বেশ কয়েকটি বিভাগ স্থাপন করা হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন যে এর জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের ব্যবস্থা করা হবে। এরপর মুখ্যমন্ত্রী আজ ডুমডুমায় আত্মসহায়ক গোষ্ঠীর 13,822 জন হিতাধিকারীকে মুখ্যমন্ত্রী উদ্যমিতা অভিযানের চেক প্রদান করেন। এছাড়া 183 কোটি টাকা ব্যয় সাপেক্ষে বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী চা শ্রমিক প্রোৎসাহন যোজনার অধীনে 24টি বিদ্যালয় ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। নতুন এবং নবীকরণযোগ্য শক্তি দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশী আজ গুয়াহাটিতে নবীকরণযোগ্য শক্তি বিষয়ক একটি আঞ্চলিক কর্মশালার উদ্বোধন করেছেন। নতুন এবং নবীকরণযোগ্য শক্তি মন্ত্রণালয়ের উত্তর পূর্ব মান্ডলিক শাখার আয়োজন করা এই কর্মশালায় উত্তর পূর্বাঞ্চলের শক্তিমন্ত্রীরা উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রণালয়, পানীয় জল এবং অনাময় বিভাগ জল জীবন মিশনের অধীনে গ্রামাঞ্চলের জল সরবরাহ বৃদ্ধি এবং উৎসের বহন ক্ষমতার নিশ্চয়তা আরও বৃদ্ধি করার জন্য স্থানীয় প্রশাসনকে সবল করে তোলার উদ্দেশ্যে দ্বিতীয় জেলা আয়ুক্ত পানীয় জল সংবাদের জাতীয় পর্যায়ের আলোচনার আয়োজন করেছে। জলশক্তি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে জাতীয় জল জীবন মিশনের মিশন সঞ্চালক এবং অতিরিক্ত সচিব ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে এই আলোচনাকে সম্বোধন করেছেন। জেলা ম্যাজিস্ট্রেট, মিশন সঞ্চালক, রাজ্য তথা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রবীণ আধিকারিকগণ সহ সমগ্র দেশের 800 জন প্রতিনিধি এই আলোচনায় অংশ নেন। বহু প্রতীক্ষার পর আজ আসাম সহ দেশের বিভিন্ন প্রান্তে সদ্য প্রয়াত শিল্পী জুবিন গর্গের অন্তিম ছবি রই রই বিনালে মুক্তি পেয়েছে। রাজ্যের বহু স্থানে আজ ভোর 4টে বেজে 25 মিনিটে ছবিটির প্রথম শো প্রদর্শিত হয়েছে। আজ ভোরের দিকে বৃষ্টি উপেক্ষা করে ছোট বড় নির্বিশেষে সব বয়সের লোকজন সিনেমা হলগুলোতে ভিড় করেন। শিলচর শহরের দুটি প্রেক্ষাগৃহেও আজ এই ছায়াছবি মুক্তি পেয়েছে। ছবিটি দেখে দর্শকগণ অশ্রুসিক্ত নয়নে শিল্পীকে স্মরণ করেন। উল্লেখ্য, রই রই বিনালে ছবির কাহিনী জুবিন গর্গের পরিচালনা করেছেন রাজেশ ভুইয়া। ছবিটিতে জুবিন গর্গ নিজে অভিনয় করেছেন। এছাড়া ভিক্টর ব্যানার্জি সহ বহু নতুন পুরনো অভিনেতা অভিনেত্রীকে এতে দেখা গেছে।
ডিমা হাসাও জেলার ম্যাজিস্ট্রেট মুনীন্দ্রনাথ নাগাতে এক বিজ্ঞপ্তিতে ভারতীয় ন্যায় সংহিতা সুরক্ষার 163 ধারার অধীনে জাটিঙ্গা এবং দোয়াং গ্রামে পরিযায়ী পাখি ধরা, পাখি নিধন করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে পাখি ধরা, পাখি নিধন, পাখিদের ক্ষতি করার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন হ্যালোজেন লাইট এবং লম্বা খুঁটি ব্যবহার করা যাবে না। বন বিভাগের পক্ষ থেকে 24 ঘণ্টা পাখিদের সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে এবং নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ ছাত্র সংগঠন ও এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও, মহিলা সংগঠন এআইএমএসএস এবং কমসোমলের কাছাড় জেলা কমিটির যৌথ উদ্যোগে মধ্যশহর সাংস্কৃতিক সমিতির প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শরৎচন্দ্রের সাহিত্য, চিন্তাধারা এবং জীবনাদর্শ নিয়ে আলোচনা করা হয়। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সর্দার বল্লভভাই প্যাটেলের 150 বছরের জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় একতা দিবসে গুজরাটের একতা নগর থেকে দেশকে নেতৃত্ব প্রদান। বরাক উপত্যকার তিন জেলায়ও জাতীয় একতা দিবসের বিশেষ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আজ লখিমপুরে 289 কোটি টাকা ব্যয়ে লখিমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি হাসপাতাল এবং নার্সিং কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন। কেন্দ্রীয় নতুন এবং নবীকরণযোগ্য শক্তি দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশীর আজ গুয়াহাটিতে নবীকরণযোগ্য শক্তি বিষয়ক একটি আঞ্চলিক কর্মশালার উদ্বোধন এবং সদ্য প্রয়াত শিল্পী জুবিন গর্গের ছায়াছবি রই রই বিনালে আজ সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও মুক্তি। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।